আর সর্ব বেশি বেশি করে পড়বে নাস্তক ও ফেরুল ল কি পরবেন আমার সাথে আওয়াজ করে পড়ে নাস্তক ও ফেরুল আর আওয়াজ করে পড়ে নাস্তক ও ফিরুল ল বেশি বেশি যারা স্তেকফার পড়ে তাদের পাঁচটা লাভ। আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মানে লাজিমা স্তেক ফার যা আল্লাহ হু লাহু মিনকুল্লি দিয়ে কিন মাখরাজা যে সব স্তেক ফারের সাথে লাজিমা মানে লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আরেকজনের চুলের মধ্যে লাগায় দেয় আছে না নাই তখন সরিষার তেল দিয়ে শুটাইতে হয় তাই না তো মান লাজিমাল ফার যে ফারের সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায়ে বলেন না কয়টা এক নাম্বার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা সব বিপদ থেকে তার উদ্ধার করে আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যেকোনো সময় ক্রস ফায়ারের মধ্যে পড়তে পারেন ঠিক কিনা কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন কোবা কবি